ছি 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 মামুনি ছি, ছি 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 মামুনি ছি। অস্ত্র চিনলি, বস্ত্র কিনলি, শাস্ত্র মানলি না। হাওয়ায় দোলালি, পাড়ায় মাতালি, সমাজ মানলি না। ছি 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 মামুনি ছি।
ব্যাকডেটেড,
কিছু কইলা?
ইলিটারেট।
নিজের মনে কি বিড়বিড় করো? নাম গোত্তর কও।
তোমার কথা বলছি, এত চিপ মেন্টালিটি তোমার।
হ্যাঁ,
সত্যিই মেয়েরাই মেয়েদের শত্রু।
গা ভর্তির লোম বলে কি সারাক্ষণ কিট হয় তোমার? কই, আমার তো মনে হয় না সব মেয়েই খারাপ। আর আমি তোমার কোন পাকা ধানে মই দিয়েছি শুনি?
এক্সকিউজ মি, আমায় লেগ পুল করতে এসো না, দেখবে তোমারই লেগটা নেই। দোতলার মেয়েটা আন্ডারগার্মেন্টস মেলেছে বলে তাকে বুলি করছে কে?
এই শোন ধুমসি, এই গামছার ঠাকমা সেলো, মা সেলো, দিদি সেলো, কত্তাউর বাড়ির মেয়েরা ওসব পরে টরে কেসে ধুয়ে রোদে শুকোতে দেয়, লুকোয়। কে এরম বিচিত্র প্রদর্শনী করে শুনি?
গ্রো আপ গাইয়া চিমসে, গ্রো আপ। এটা না 2025। সুনিতা উইলিয়ামস মহাকাশ থেকে ল্যান্ড করলো আর্থে, এ এখনো পড়ে আছে মেয়েরা কেন বাইরে এসব শুকোতে দিচ্ছে।
চক্ষু লজ্জা বোঝো, দেশটা আমেরিকা না।
Shut your mouth. মেয়েদের ছোট করে কথা বলতে লজ্জা করে না? অবশ্য গামছার আবার লজ্জা।
কি কস? যা কইতে চাস খুইলা ক, খুইলা ক বলছি।
শোন, তোর কর্তাবাবু যখন স্নান করে তোকে কোমরে জড়িয়ে বারান্দায় এসে সূর্য প্রণাম করে, OMG, আমার মেম সাহেব তো তখন ভয়ে বারান্দায় যেতে পারে না।
তোর মেম সাহেবের ওটা চোখ না এক্সরে মেশিন? বারান্দায় অমন সদর ঝুমকোলতা গাছ, খাঁচায় দোল খাওয়া কাকাতুয়া, ওই সব সাইরা তোর ম্যাডামের চোখ গিয়া পড়ল কিনা আমায় ভেদ কইরা আমার কর্তা বাবুর ওই বড়
চাপ, বুলশিট।
দুইখান ইংরেজিতে ফটর ফটর করলেই তো সূর্যি মামা পশ্চিমে উঠবে না।
ভাবা যায় আমার মতো একটা ব্র্যান্ডেড টাওয়েল কিনা এই জেল জেলে তেল শিটে গামছার সাথে কথা বলছি, আবার ঝুলে ঝুলে একসাথে সানবাত নিচ্ছি। কোথায় এসে যে পড়লাম।
আমাদের বাড়ি।
তোদের বাড়ি? 5400 into 840 square feet. তার মালিক হচ্ছেন মিস্টার শাহ, আমার বাবু। আন্ডারস্ট্যান্ড?
জমিটা আমার বাবুর।
ছিল পাস্টে।
একটা দেড়তলা বাড়ি ছিল, মাথায় টালি আর ইট খসে খসে পড়ত। প্রমোটারের দয়ায় তোরাও আজ 840 মাথায় ঢুকলো।
দয়া না রে দয়া না, ওটারে কয় হক, বুঝলি? উড়ে এসে জুড়ে বসি নাই, নিজের জমি ছিল, এখন ফ্ল্যাটের উনার।
ওনার? ওনারের কি ছিরি! মালিক সারাদিন গামছা পরে ঘুরে বেড়াচ্ছে, আর মালকিন ওই একটা ছেঁড়া নাইটি পরে। যখন বাইরে বেরোচ্ছে তখন তোকে এই এই করে ওনার মতো নিয়ে বেরিয়ে পড়ছে। Shame shame.
শোন, বেশি ছেমছেম করিস না, হ্যাঁ? ঘরে যেমনই থাক, বাইরে বেরোলে আমি আড়াল করি। কোনোদিন দেখছো যে টাওয়েল জড়ায় লোকে বাইরে গেছে?
আমি স্ট্যান্ডার্ড মেনটেন করি, এটাই আমার কাজ।
বাজার এখন অলরাউন্ডারে, কিছুই তো জানোস না দেখছি।
তুই সব জানিস তাই তো?
হুম,
আচ্ছা বলতো, মার্কেটে গামছা কটা বিক্রি হয় আর টাওয়েল কটা বিক্রি হয়? সেই কবে একটা সাদা কালো ঝাপসা ফিল্মে তোকে দেখা গিয়েছিল, ইচ্ছা করে পরানটাকে গামছা দিয়া বাঁধি। ম্যাঁ গো।
কবেকার বই তোর এখনো মনে আছে? আচ্ছা টাওয়েল নিয়ে একখান গান ধর দেহি।
ওইয়া রণবীর কাপুরকে হিট করলো কে? এই টাওয়েল, জব সে তেরে নয়না, মনে আছে? ওই যে ওর টাওয়েল পরা সিন, মেরে খাবো মে জয়, কাজলের নাচ DDLJ। এইসবের পরেও গামছা হয়ে টাওয়েলের সাথে তর্ক করিস?
বিবির আসলের নাম শুনছিস? ইন্টারন্যাশনাল ফিগার, গামছা ওনার হাতিয়ার। খেটে খাওয়া মানুষের গামছা এখন খাটিয়ে খাওয়া মানুষের স্টাইল।
বড় লোকেরা বাড়িতে সাজাবে বলে অনেক বই কেনে, একটাও কি পাতা উল্টে দেখেছে? এটাও তাই। আমাদের ফ্ল্যাটে 3 থেকে 4টে টাওয়েল আর একটা গামছা কোথায় যে পড়ে আছে গড নোস।
God knows. বর্ষাকালে দেখবি ওইটা খুঁজতেই গোটা বাড়ি তোলপাড়। বৃষ্টিতে তো তোরা কোনো কাজে আসোস না, একবার ভিজলে শুকোতে এক হপ্তা, সাথে বোটকা বাস ফিরি, তখন আমি ভরসা।
জিজ্ঞেস কর ডেলি ইউজে কি কি লাগে, দেখ তো তোর নামটা একবারও নেয় কিনা।
অরে নাম দিয়া কাম কি? মঞ্চে দাঁড়ায় নেতারা ভেজর ভেজর করে, আর নিচে যারা হাততালি দেয় তারাই আসল, বুঝলি? তারা যদি ভোটটা না দিত নেতা কি নেতা হতো? লোক মালিককে নিয়ে লাফায়। ওরে ওই লেবাররা যদি কাজ না করত মালিকগিরি চলতো?
স্বীকার করছিস তাহলে তুই আমি ক্লাস আর তুই মাস?
হ্যাঁ, আমি গর্বিত, আমি মাস, আমি ভিড়ের একজন, বুঝলি? জানিস তো, ভিড়ই ঠিক করে দেয় কে থাকবে একতলায়, কে থাকবে কলতলায়, আর কে থাকবে চিলে কোঠায়।
শিট, ঝড় বৃষ্টি হলে আমাকে ঘরে নিয়ে যাবে কে?
হ্যাঁ রে, আমারও তো তাই অবস্থা। মালিক গেছে কাজে, আর মালিকের বউ সিরিয়াল চালিয়ে নাক ডেকে ঘুমোচ্ছে।
তোর ভ্যালু আর আমার ভ্যালু জানিস? সাউথ সিটি মল থেকে ম্যাডাম আমায় কত টাকায় কিনে এনেছিল? ওই টাকায় তো তোকে ফুটপাত থেকে 10 বার কেনা যাবে।
এই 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 ও টাওয়েল রে, আমি তো এখনো টিকে আছি, আর তুই ধপাস। দমকা হাওয়ায় তোর মতো মালিক শ্রেণী ধপাস হয়ে যায়, আর আমার মতো শ্রমিক শ্রেণী টিকে থাকে, বুঝলি? <laughs>